Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় বিএনপি ও জাতীয় সংসদ নির্বাচন। মূল আলোচনায় যাবার আগে আপনাদেরকে দুটি কথা বলতে চাই। আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আমার সঙ্গে রাজনৈতিক নেতাকর্মী যারা আগামী সংসদ সদস্য হিসাবে অংশগ্রহণ করতে চান, এমপি হবেন, তারা আমার সঙ্গে তাদের ভবিষ্যৎ গণনার মাধ্যমে জেনে নিতে পারেন। সাধারণ জনগণও যারা জ্যোতিষবিজ্ঞানে বিশ্বাস করেন, তারা যদি তাদের ভবিষ্যৎ জানতে চান, আমার কাছ থেকে গণনা করে নিতে পারেন। মূল আলোচনায় আসছি, বিএনপির ভবিষ্যৎ। আমরা সকলেই জানি বিএনপি একটি বড় দল। গত পনেরো বছর ষোলো বছর তারা ক্ষমতার বাইরে ছিলেন। বর্তমানে ইউনূস সরকারের আমলে এবারে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। বিএনপি বড় দল হলেও তাদের উপরে মানুষের আস্থা ভরসা কমে গেছে। মূল কারণ কিছু কিছু, তার মধ্যে একটি আওয়ামী লীগের পতনের পর বিভিন্ন জায়গায় তারা দখল টখল করেছেন, সাথে কিছু চাঁদাবাজি করেছেন, টাকা পয়সা উঠিয়েছেন, এরকম বদনামের ভাগিদার বিএনপি হয়েছে। বিএনপির নেতা কর্মীদের মধ্যেও কিছুটা সমন্বয়হীনতা রয়েছে। তারেক রহমান সাহেব দেশের বাইরে আছেন, বেগম খালেদা জিয়া অসুস্থ, যতটুকু সম্ভব তিনি নেতৃত্ব দিচ্ছেন। দলের সব নেতাই এখন ক্ষমতায় যাওয়ার জন্যে একটু অস্থির হয়ে আছেন, কখন ক্ষমতায় যাবেন, চেয়ারে বসবেন, সবার চিন্তাভাবনা এক জায়গাতেই। আমরা গ্রহগত অবস্থান নিয়ে একটু কথা বলবো। এই গ্রহগত অবস্থানের ওপরেই সব রাজনৈতিক দলের ভবিষ্যৎ নির্ভর করে। গ্রহগত অবস্থান কিন্তু একই জায়গায় থাকে, শুধু জন্মের তারিখের পরিবর্তনের কারণে গ্রহগত অবস্থান পরিবর্তন হয়ে যায়। পয়লা সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে বিএনপির জন্ম। এ তথ্যটি আমার সংগ্রহকৃত তথ্য, এটির উপরেই আমি গণনা করেছি। রাশি হিসাবে বিএনপিকে আমরা কন্যা রাশিতে ফেলব।
জুলাই মাসে বিএনপির রাশিগত গ্রহগত অবস্থান বলবো। ষষ্ঠ ঘরে রাহু, সপ্তম ঘরে শনি, অষ্টম ঘরে শুক্র, দশম ঘরে বৃহস্পতি রবি, এগারোতম ঘরে বুধ, বারোতম ঘরে কেতু মঙ্গল। এই হলো গ্রহগত অবস্থান। তারেক রহমান সাহেব লন্ডনে আছেন, তিনি বৃশ্চিক রাশির জাতক। তার জন্ম বিশে নভেম্বর উনিশশো সাতষট্টি সালে। তিনি বৃশ্চিক রাশির জাতক। তার অধিপতি গ্রহ মঙ্গল, জল চিহ্নিত রাশি। তার জন্ম বিশে নভেম্বর হওয়ার কারণে তিনি দুই সংখ্যার জাতক। দুই চন্দ্রের সংখ্যা। তার চেহারা আপনারা দেখেছেন, চন্দ্রের মতো গোলাকৃতি, তার উপরে চন্দ্রের প্রভাব থাকবে। তিনি মাথা ঠান্ডা রাখবেন, যদিও তার রাগ জেদ আছে, কিন্তু চন্দ্র দ্বারা প্রভাবিত বলে তিনি মাথা ঠান্ডা রাখবেন। তার গন্তব্য সংখ্যা নয়, এটি মঙ্গলের সংখ্যা। মঙ্গল তার মাথাকে গরম রাখবে, অস্থির করে দিবে। তার উপরে দু হাজার পঁচিশ সাল, এটিও মঙ্গলের বছর। তারেক রহমান সাহেবের পক্ষে সিদ্ধান্ত নেওয়া কঠিন হবে। তিনি যতই অনলাইনে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করুন, বক্তৃতা দিক, বাস্তবে দলের সঙ্গে থাকা আর বিদেশে দল থেকে দল চালানো অনেক পার্থক্য। তারেক রহমান সাহেবের সঙ্গে যোগাযোগ দলের আছে, পরামর্শ দিচ্ছেন, কিন্তু বিএনপির মধ্যে এক একজনা লোকের এক একটা কর্মকাণ্ড হচ্ছে। কিছুদিন আগে বিএনপির একজন নেতা ইউনূস সাহেবকে খ্রিস্টান বলে একটা বিতর্কের সৃষ্টি করলেন। তিনি গির্জায় বিয়ে করেছেন, খ্রিস্টান মেয়েকে বিয়ে করেছেন, এরকম একটা একটা বাজে টপিকস নিয়ে বিএনপিতে হইচই হয়ে গেল। এরকম ধরনের ঘটনা ঘটছে। তারেক রহমান সাহেবের গ্রহগত অবস্থান খুব ভালো বলা যাবে না। তারেক রহমান সাহেবের চতুর্থ ঘরে রয়েছে রাহু, এটি খুব ভালো ফল দেবে না। শনি রয়েছে পঞ্চম ঘরে, সপ্তম ঘরে রয়েছে শুক্র, অষ্টম ঘরে বৃহস্পতি, নবম ঘরে বুধ, পঞ্চম ঘরে কেতু মঙ্গল। তারেক রহমান সাহেবের কিছুটা সময় ভালো, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে সেই কারণেই তার একটি মিটিং হয়েছে। এগুলি সব গ্রহের ওপর নির্ভরশীল, এটি ভালো। তারেক রহমান সাহেব ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য বলেছেন। আমার গণনা বলছে ফেব্রুয়ারি মাসে কোনো নির্বাচন হবে না। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তারেক রহমান সাহেব একটা কথা বলেছেন, তিনি তাৎক্ষণিক কথাটি উড়িয়ে দেননি, তিনি বিবেচনা করে দেখবেন। বাকি দেশে ফেরার পরে পরিস্থিতি, সময়, আমার ধারণা বা গণনা যেটাই বলেন, এপ্রিল মাস নির্বাচনের জন্য ভালো সময়। আমি আমার গণনা ভিত্তিক আলোচনায় বলেছিলাম দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নির্বাচন দেবেন। এখন পর্যন্ত তিনি কথা রেখেছেন এবং ঘোষণাও দিয়েছেন। বিএনপি ক্ষমতায় আসতে পারবেন কি পারবেন না, এমন প্রশ্ন বহু দর্শক আমাকে করেন, আমার ভক্তরা করেন। তাদের উদ্দেশ্যে বলছি, দু হাজার ছাব্বিশ সাল যে নির্বাচনটি হবে সেটি অত্যন্ত সুষ্ঠু সুন্দর নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। বিএনপির এককভাবে ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নাই। তাদেরকে সরকার গঠন করতে হলে জোট সরকার করতে হবে, অন্য দলের লোকজনকে নিতে হবে। বাংলাদেশের রাজনৈতিক ময়দানে এত দল হয়ে গেছে, দু চারটে দু চারটে করে ভোট ভাগ হলেও একশো ভোট এদিক ওদিক হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি। বিএনপি এককভাবে ক্ষমতায় আসতে পারবেন না, জোট সরকার করেই ক্ষমতায় আসতে হবেন। আশা করি দর্শকরা আমার কাছে যা জানতে চেয়েছিলেন তার উত্তর আপনারা পেয়েছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।